আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতু। আজকের ভিডিওতে আমরা স্বপ্নের ব্যাখ্যা নিয়ে এসেছি। স্বপ্নে কেউ যদি কাক দেখে তা ইসলামিক ব্যাখ্যা কী হতে পারে? কাক যেটা কক কক কাও কাও করে না, হ্যাঁ কৌয়া। তো কাক দেখলে স্বপ্নে ইসলামে এর কি ব্যাখ্যা দিয়েছে? তো সহি সূত্র থেকে আমরা বলবো যে কাক দেখার নির্দিষ্ট কোনো অর্থ কিন্তু নেই। কিছু কিছু আলেম বলেন, যেমন ইবনে সিরিনের ব্যাখ্যায় রয়েছে কাক দেখা দুঃখ, বিরক্তি বা খারাপ মানুষের সতর্কতা, হ্যাঁ না। কোরআন হাদিসে সরাসরি কোনো উল্লেখ নেই। তবে ইমাম ইবনে সিরিন, যিনি স্বপ্নের বিখ্যাত ব্যাখ্যাকার, তিনি বলছেন যে স্বপ্নে কাক দেখা দুঃখ হতে পারে, বিরক্তিও হতে বিরক্তিও হতে পারে এবং খারাপ মানুষের সঙ্গে যে আপনি মেলামেশা করছেন এদিক দিয়ে আপনাকে সতর্কও করতে পারে। অতএব কাক যদি দেখেন তো খারাপ মানুষের সাথে আপনি যদি ওঠা বসা করছেন তো সেটা বন্ধ করে দেন, হ্যাঁ না। দুঃখ যদি কোনো আসে, কষ্ট যদি আসে, আল্লাহর কাছে আপনি দোয়া চান, হ্যাঁ না। গুনাহ হচ্ছে হয়তো ক্ষমা চান, তাই না। বিরক্তি ভাব হতে পারে, এহেন এরকম হতে পারে। সরাসরি ইসলামে কোনো ব্যাখ্যা দেয়নি। আশা করব বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।